আজ গৃহপ্রবেশের দিন, নতুন বউ আমি। গেটের কাছে দাঁড়িয়ে আছি আর অনেক লোকজনের ভিড়। তার ফাঁকে লক্ষ্য করলাম একটা ছোট্ট বাচ্চা ভীষণ কান্নাকাটি করছে। সে আমার কোলে আসার জন্য পাগলের মতো করছে। আমি ঠিক ততটা বুঝতে পারলাম না, একটু মায়া লাগলো, বেশিটা তাকাতেও পারছি না। বাচ্চাটাকে কোলে নিলাম। সেই বাচ্চাটা আমার মুখে চুমা দিচ্ছে, কি আদর করছে আর বলছে মা মা মা। মানে বাচ্চাটা সেরকম কথাও বলতে পারে না, শুধু মা ডাকটাই সে বলতে পারে। মনে হচ্ছে আমি যেন ওর মা। আমার একটু ভীষণ লজ্জা করছে, নতুন মানুষ একটা বাসায় পা দিতে না দিতেই সন্তান আমাকে মামা বলে ডাকছে। যাই হোক, বাচ্চাটাকে খুব আদর করলাম। সে বাচ্চার কিছুতেই আমার কোল ছাড়ে না। তারপর বাচ্চা ঘুমানোর পর বাচ্চা আমার আঁচল আর ছাড়ছে না কিছুতেই। কি করার, তখন বললো যে ঠিক আছে, আজকে তো তোমাদের বাসর রাত না, কাল রাত তুমি বাচ্চাটাকে নিয়ে এসো। আমি বললাম ঠিক আছে থাক। সকালবেলা ঘুম থেকে উঠে বাথরুমে গেলাম, বাচ্চাটা কি সুন্দর শুয়েছিল। তারপর দেখি বাচ্চাটা নেই। আমি জানি যার বাচ্চা সে হয়তো নিয়ে গেছে। তারপর বাথরুম থেকে পরিষ্কার হওয়ার পর বৌভাতের তাড়াহুড়ো, অনেক আচার অনুষ্ঠান ছিল, সব কিছু মিলেমিশে মানে অনেক মানে হুড়াহুড়ি একটা মানে ঝামেলার মধ্যে পড়ে যায়। আর সারাটা দিনে আমার একটুও বাচ্চার কথা মনে ছিল না। তারপর এরকম করে কাটাচ্ছে। রাত্রেবেলা যখন বাসর ঘরে আমি প্রবেশ করি, তার একটু পর থেকে বাড়িতে হৈ হৈ চিৎকার, সবাই যেন আনাগোনা করছে, কি যেন বলছে। আমার বরটাও যেন ছটপট ছটপট করছে, কি যেন একটা সমস্যার মধ্যে পড়েছে সে। তারপর আমাকে বলছে, আমি যদি গেটটা খুলে তোমার কোনো সমস্যা আছে? আমি বললাম যে না, গেট খুলে দাও। তারপর সে গেট খুলে বাইরে আসলো, এসে বাচ্চাকে আদর করছে। বাচ্চা তার আদর নিবে না, সে ঘরে আসবে, সে এখন আমার কাছে। আমিও নির্দ্বিধায় বাচ্চাকে কোলে নিলাম, আদর করলাম। ওই বাচ্চা আমাকে আবার মামা করছে। তারপর বাচ্চাটা আস্তে করে ঘুমিয়ে গেল। ঘর চাপিয়ে দিয়ে আমি বরকে একটা প্রশ্ন করলাম, আচ্ছা বলো তো এই বাচ্চাটা কার, কে আর মাকে দেখি না তো একবারও? তখন আমার বর মাথা নিচু করে থাকে। কিছুক্ষণ থাকার পর সে বলল, তুমি কিছু জানো না? আমি বললাম না তো। কিছুই জানো না? তোমার বাবা কিচ্ছু বলেনি এই বাচ্চা সম্পর্কে? আমি বললাম আরে বাবা, বললে কি তোমাকে প্রশ্ন করি এই বাসর ঘরে এই বাচ্চা কার? তখন বলল আমার আগের স্ত্রী। তখন যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে। আমি যেন অবাক, এ কি কথা, আমার বাবা আমার সাথে এত বড় মিথ্যা কথা বলল, এভাবে আমাকে ধোকা দিল। মনটা তখন ভীষণ খারাপ। কিন্তু বাবা আমি আসার সময় একটা চিঠি আমাকে হাতে ধরে দিয়েছিল যে এখন পড়ার দরকার নেই, ওখানে যেয়ে ঠান্ডা মাথায় পড়বি। তখন আমার হুট করে বাবার কথা মনে পড়লো, আর আমি আমার স্বামীর চোখের দিকে তাকাতে পারছিলাম না। খুব লজ্জা করছিল যে বাবা আমার সাথে মিথ্যা কথা বলেছে আর আমি কেমন ভ্যাবাচাকার মধ্যে পড়েছিলাম। বাবা যদি আগে বলতো তাহলে তো আমি এরকম প্রশ্ন করতামই না। তারপর আমি বাবার চিঠি খুলে দেখি, বাবা বলছে আমি যখন দেখতে আসি সবাই ভালো ভালো বলে, আর তারপর শুনি বাচ্চাটার মা বাচ্চা হওয়ার কিছুদিন পর মারা যায়।
এমনকি বাচ্চার মামার বাড়ির লোকেরাও বলছে খুব ভালো, আপনারা বিয়ে দেন, আপনি মেয়েকে ঠকবেন না। আর এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমি সবটা ভুলে গেছি। দুই পক্ষের বিয়ান আমাকে খুব কষাকষি করে হাত ধরেছে যে আপনার মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে, আমরা চাই আমাদের এই সন্তানের মা হোক সে। আমি কোনো কিছু না ভেবেই তোর কথা আমি জানি, আমি কিছু বললে তুই না করবি না, তাই আমি সেই দিন মত দিয়েছিলাম। তারপরেও তোর যদি কোনো রকম সমস্যা থাকে তুই চলে আসবি, আমি ডিভোর্স দিয়ে দেবো। কিছুক্ষণ পর চিঠি পড়া শেষ, চিঠিটা আমি ভাঁজ করতে আমার বর বলছে, তোমার যদি সমস্যা মনে হয় তাহলে তুমি ডিভোর্স দিয়ে দিও, আমি ঘর থেকে যাচ্ছি। আমি বললাম দাঁড়াও। সে ঘর থেকে চলে গেল। আমি আর কিচ্ছু বললাম না, একটু দাঁড়াও বলে তারপরেও আমার দিকে তাকালো, আমার একটু রাগরাগি হলো, চলে গেল। সারাটা রাত বাচ্চাকে নিয়ে শুয়েছিলাম। পরের দিন সকালে উঠে বাচ্চাকে রান্না করে নিয়ে গেলাম।